আসসালামু আলাইকুম মোবাইল ব্যাংক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে বন্ধুরা এর আগে দেখেছিলাম বিকাশ ব্যালেন্স কিভাবে চেক করতে সে ভিডিও যদি না দেখে থাকেন এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওটা দেখে নেবেন বন্ধুরা এবার দেখাব কীভাবে আপনারা নগদের ব্যালেন্স চেক করবেন নগদ অ্যাকাউন্টের সেই প্রক্রিয়া তাছাড়া ভিডিওটা শুরু করি ওতে আপনারা চলে যাবেন মোবাইলের কিব্যাডে সেখানে গিয়ে লিখবেন স্টার ওয়ান সিক্স সেভেন তারপর আপনার নগদ যেই সিমে রেজিস্ট্রেশন করা বা খোলা অ্যাকাউন্ট খোলা সেই সিমে সিলেক্ট করে দেবেন সেই সিমে সিলেক্ট করে দেওয়ার পর আপনার এরকম অপশান থাকবে যেখানে আপনার আটটা অপশান দেওয়া থাকবে এর মধ্যে আপনি সাত নম্বর অপশানে দেখবেন যে মাই নগদ লেখা আছে সাত নম্বরে সাত উঠিয়ে সেন্টারে ক্লিক করে দেবেন তারপর এখান থেকে এক নম্বর আপশন দেখবেন যে ব্যালেন্স চেঙ্ক হয় সেখানে আপনি ওয়ান প্রেস করবেন ওয়ান প্রেস করে সেন্টে ক্লিক করে দেবেন এবং নগদে যে পিন আছে সেই পিনটা এখানে দেবেন নগদে পিন দেওয়া হয়ে গেলে সেন্টে ক্লিক করে দেবেন সেন্টে ক্লিক করলে দেখা হবে যে আপনার ব্যালেন্সে কত টাকা আছে তেমন ধরে এভাবে খুব সহজে আপনি নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই যেমন ধরে ভিডিওটা দেখে যদি আপনার একটু ভালো লাগে থাকে বা বা উপকার হয়ে থাকে ভিডিও নিশ্চয়ই লাইক বেটার থেকে লাইক করে দেবেন কমেন্টে আপনার মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বটন আছে সেখানে নোট নোটিফিকেশান বার আছে সেখানে অন নোটিকেশন অন করে দেবেন তাহলে পরবর্তীতে ধরনের করে ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে বন্ধুরা এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন বন্ধুরা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ কষ্টকর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আল্লাহ ফেসবুক ভালো তো সকলেই